howrah station থেকে উদ্ধার বিপুল পরিমাণ বিদেশি টাকা। ভারতীয় মুদ্রায় হিসেব করলে যার দাম প্রায় দু কোটি একষট্টি লক্ষ টাকা। আরপিএফ সূত্রে খবর, গতকাল আরপিএফ এর ক্রাইম ইন্টেলিজেন্স উইং এর কাছে খবর আসে ডাউন পাটনা হাওড়া জনশতাব্দী এক্সপ্রেসের এক যাত্রীর কাছে প্রচুর বিদেশি টাকা আছে। সেই খবর অনুযায়ী সকালে হাওড়া স্টেশনে ওই ট্রেনের যাত্রীদের উপর নজরদারি শুরু হয়। ট্রেনটি যখন প্ল্যাটফর্মে ঢোকে তখন কালো জ্যাকেট পরা এক যাত্রীকে সন্দেহজনকভাবে ট্রেন থেকে নামতে দেখা যায়। আরপিএফ জওয়ানরা তাকে আটক করে তল্লাশি চালালে তার ব্যাকপ্যাক এবং প্যান্টের পকেট থেকে দু লক্ষ উননব্বই হাজার ইউএস ডলার, বাহান্ন হাজার পাঁচশো সৌদি রিয়াল এবং ছশো সিঙ্গাপুর ডলার উদ্ধার হয়। ভারতীয় টাকায় হিসেব করলে যার দাম দাঁড়াচ্ছে দু কোটি ষাট লক্ষ ন হাজার নশো টাকা। প্রাথমিকভাবে জানা যায় ওই যাত্রী উত্তরপ্রদেশের গোরখপুর থেকে আসছিলেন, তার নাম হেমন্ত কুমার পান্ডে। ওই বিপুল পরিমাণ টাকার সাপেক্ষে তিনি কোনো কাগজপত্র দেখাতে পারেননি। তখনই আরপিএফ সমস্ত টাকা বাজেয়াপ্ত করে। ধৃতকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে তিনি ওই টাকা গোরখপুরের এক ফরেন এক্সচেঞ্জ অপারেটরের কাছ থেকে নিয়ে কলকাতার পার্ক স্ট্রিটে আনছিলেন। তাকে আয়কর বিভাগের আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয়েছে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সেই ব্যক্তি যিনি কালো জ্যাকেট পরে নামছিলেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং দেখুন বিভিন্ন বিদেশি মুদ্রায় বিপুল পরিমাণ টাকা উদ্ধার করা হয়েছে। ভারতীয় মুদ্রায় যার মূল্য দাঁড়াচ্ছে দু কোটি একষট্টি লক্ষের কাছাকাছি। আমার সহকর্মী বৈদ্যনাথ ঝা তার প্রতিবেদনে কি বলছেন শোনাবো আপনাদের।
howrah station থেকে আবার উদ্ধার হলো বিপুল পরিমাণে বিদেশি মুদ্রা। গোপন সূত্রে খবর পেয়ে আরপিএফ এর ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের আধিকারিকরা পাটনা জনশতাব্দী এক্সপ্রেসে তদন্ত শুরু করেন। হাওড়া স্টেশনে যখন এই শতাব্দী এক্সপ্রেস এসে পৌঁছায় তখন ইন্টেলিজেন্স আধিকারিকরা তদন্ত শুরু করেন আর সেই ব্যক্তিকে শনাক্ত করে তাকে সন্দেহবশত আটক করে যখন জিজ্ঞাসাবাদ শুরু করা হয় তখন তার কাছ থেকে বিপুল পরিমাণের ভিন্ন দেশের বিদেশি মুদ্রা উদ্ধার হয়, যার বাজার মূল্য ভারতীয় বাজার মূল্য দু কোটি একষট্টি লাখ টাকা মতন দাঁড়াচ্ছে। যেটা জানা যাচ্ছে যে গোরখপুরের বাসিন্দা হরি হেমন্ত কুমার পান্ডে তিনি গোরখপুর থেকে পাটনা এসেছিলেন ও পাটনা থেকে পাটনা জনশতাব্দী ধরে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। সেই সময় আরপিএফ ইন্টেলিজেন্স যে রয়েছে তাদের কাছে একটি গোপন সূত্রে খবর আসে আর সেই ইনফরমেশন ভিত্তিতে তারা তদন্ত শুরু করে। howrah station এসে পৌঁছানোর পর হেমন্ত কুমার পান্ডেকে সন্দেহ করে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করা হলে তার কাছ থেকে বিপুল পরিমাণে বিদেশি মুদ্রা উদ্ধার হয়েছে, যার মধ্যে রয়েছে দু লক্ষ উনআশি হাজার ইউএস ডলার, এর পাশাপাশি রয়েছে বাহান্ন হাজার পাঁচশো সৌদি রিয়াল ও ছশো রয়েছে সিঙ্গাপুরের ডলার। এই বিপুল পরিমাণের বিদেশি মুদ্রা তিনি হেমন্ত কুমার পান্ডে কোথায় থেকে কোথায় নিয়ে যাচ্ছিলেন, কোন জায়গায় দেওয়ার ছিল, সেই সমস্ত তথ্য জানার জন্য আরপিএফ আধিকারিকরা তাকে আটক করেন ও জিজ্ঞাসাবাদ শুরু করেন। এরপর তারা আয়কর যে বিভাগ রয়েছে আয়কর আধিকারিকদেরকে সম্পর্ক করেন ও তাদেরকে এই খবর দেওয়া হয় ও তাদের আধিকারিক আসার পর হেমন্ত কুমার পান্ডেকে ও যে বিদেশি মুদ্রা যে আরপিএফ বাজেয়াপ্ত করেছিল সেই সমস্ত তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। এইবার যে আয়কর বিভাগ রয়েছে তারা তদন্ত শুরু করেছেন, কিন্তু প্রশ্ন উঠছে যে বারবার হাওড়া স্টেশন একটা বিপুল পরিমাণ টাকা উদ্ধারের খবর উঠে আসতো শিরোনামে, কিন্তু এইবার বিদেশি মুদ্রা এই বিপুল পরিমাণ দু কোটি একষট্টি লাখ টাকা প্রায় যে রয়েছে বিদেশি মুদ্রা উদ্ধার হয়েছে, তার মধ্যে আমেরিকার রয়েছে, সৌদির আরবের রয়েছে, রিয়াল রয়েছে, ডলার রয়েছে, তারপরে সিঙ্গাপুরের যে রয়েছে সেটার ডলার রয়েছে। এই পরিমাণের টাকা কোথায় নিয়ে আসলেন, কলকাতা কোন জায়গা কাকে দেওয়ার ছিল, সমস্ত তথ্য জানার জন্য যে ইনকাম ট্যাক্সের যে আধিকারিক রয়েছেন তারাও তদন্ত শুরু করেছেন। ইতিমধ্যে হেমন্ত কুমার পান্ডেকে তারা আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছেন। যদিও বলা যেতে পারে হাওড়া স্টেশনে বিভিন্ন সময় আরপিএফ আধিকারিকরা এই ধরনের চেকিং চালাতে থাকেন, যে সতর্ক আরপিএফের যে একটা সতর্ক বলে যে বার্তা রয়েছে, সেই সতর্ক টিমের যে আধিকারিক তারা এই খবর পেয়ে ইন্টেলিজেন্স আধিকারিকরা হাওড়া আট নম্বর প্ল্যাটফর্মে যখন এসে পৌঁছেছিল পাটনা জনশতাব্দী, তখন তারা তদন্ত শুরু করেন ও এই স্টেশনে যখন ট্রেন থেকে নামে তখন সন্দেহবশত সেই হেমন্ত কুমার পান্ডেকে তারা লক্ষ্য করেছিলেন বেশ কিছুক্ষণ। তারপরে তার যে ব্যবহার ছিল সেই ব্যবহার দেখার পর তারা তাকে আটক করেন ও জিজ্ঞাসাবাদ শুরু করেন ও তাকে যখন ব্যাগ সার্চ করা হয় তখন তার পকেট থেকে প্রায় দু কোটি একষট্টি লাখ টাকার মতন বিদেশি মুদ্রা বাজেয়াপ্ত করেছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছেন আয়কর বিভাগের আধিকারিকরা।
এদিন উত্তরপ্রদেশ থেকে কলকাতায় আসা সকল ট্রেনের উপর নজর রাখছিল crime ইন্টেলিজেন্স উইংস। এই ব্যক্তিকে দেখে তাদের সন্দেহ হয়, ব্যবসা গরমেও গায়ে সোয়েটার পরেছিল সে। তল্লাশি চালাতেই উদ্ধার হয় টাকা। উদ্ধার হওয়া বিদেশি মুদ্রা শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। ধৃতকে জেরা করে চক্রের বাকিদের হদিশ পাওয়ার চেষ্টা চলছে, এমনটাই জানতে পারা যাচ্ছে। তবে ইন্টেলিজেন্সের যে খবর ছিল সেই খবর অনুযায়ী কিন্তু নির্দিষ্ট এই ট্রেনটিতে ধরপাকড় শুরু করা হয়। ধরপাকড় নয়, সেখানে তারা চেকিং শুরু করেন, আরপিএফ সেখানে চেকিং শুরু করে এবং সেই চেকিংয়েই এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায়, মানে ট্রেন থেকে নামতে দেখা যায়। গায়ে জ্যাকেট পরে নামছিলেন ওই ব্যক্তি এবং তার কাছে তার ব্যাকপ্যাক এবং প্যান্ট চেক করেই এই বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছে। সৌদি আরবিয়ার যে টাকা রিয়েল সেটা উদ্ধার হয়েছে, আমেরিকান ডলার উদ্ধার হয়েছে, একই সঙ্গে সিঙ্গাপুরের ডলার উদ্ধার হয়েছে। মোট মিলিয়ে ভারতীয় মুদ্রায় যার মূল্য দাঁড়াচ্ছে দু কোটি একষট্টি লক্ষের কাছাকাছি। স্বাভাবিকভাবে এই বিদেশি মুদ্রা এখানে এনে কি উদ্দেশ্য ছিল সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। দেখুন সেই ছবি, যাকে অ্যারেস্ট করা হয়েছে এবং সামনে কত বিদেশি মুদ্রা দেখুন থরে থরে সাজানো রয়েছে। মুখ কালো করা যে ব্যক্তি, সেই ব্যক্তিকেই গ্রেপ্তার করা হয়েছে। এই ব্যক্তিকেই সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যাচ্ছিল হাওড়া স্টেশনে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।